কেউ যদি তোমার জীবন থেকে চলে যেতে চায়, তাকে দরজা অবধি এগিয়ে দিয়ে এসো। এমনভাবে দরজাটা আটকিয়ে দিও যাতে নিজেকে সফলতার চূড়ায় নিয়ে যেতে পারো। তারপর সে তোমার সাফল্য দেখে আফসোস করবে, ওখানেই সার্থকতা। ভালোবাসা মানে দেহ বা রূপের আকর্ষণ নয়, ভালোবাসা মানে শ্রদ্ধা, সম্মান, ভরসা ও বিশ্বাস। প্রতিটি মানুষই অভিনয় করে, কেউ নিজে ভালো থাকার জন্য, কেউ অন্যকে ভালো রাখার জন্য, কিছু বেইমান ছাড়া। অতিরিক্ত ভালোবাসা হলো পৃথিবীর সবচেয়ে বড় অপরাধ, যার শাস্তি আপনাকে আপনার প্রিয়জনটাই দেবে। প্রতিদিন মৃত্যু যন্ত্রণা সহ্য করতে হবে, কিন্তু মরতে পারবেন না। কথা ছিল বাকি জীবনটা একসাথে একে অপরের হাতে হাত রেখে কাটিয়ে দেওয়ার, কিন্তু সময় তা সম্পূর্ণ ভুল প্রমাণিত করেছে। সময়ই একমাত্র বুঝিয়ে দেয় যে কাছের মানুষরাই প্রতিনিয়ত বেইমানি করে।